আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন ভোর 5:30 বাজে। ফজরের নামাজ পড়ে এখন হাঁটতে যাব। গুড়া মনে সারা রাত তাহে গো। বাড়িতে লইয়া যাইতেছে এখন। পানি না মনে দূর যাইতাছে।
হ্যাঁ।
দেখছো ফসরে হইতাছে। ভাবির সাথে আইসলাম না কয়েকদিন, শুভ্রর আম্মার সাথে। হ্যাঁ।
পরে আমরা, আমি, সোনা, বেটা, তিনজন না কেডা জানি আছে না, তিনজন এরকম আইসি আটতাম। এই কুত্তা না কি করছে, তিনটা চারটা বাজে হওয়া লাগে, তিনজন আছে, একজন তো কিস্তা উসে জুতাই গেছে গা। বাউ করে আটতাম। আয় জুতা মাঝে কামড় মারে, আইয়া করে।
আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি। দেখেন চারদিকে মানুষ আছে। ওই। আরো যাইবা? কটুক? অনেক দূরে আইছি। সব মনে মিষ্টি আলুই লাগাইছি, হ্যাঁ, ফা। হ্যাঁ, হ্যাঁ। গুলালুও কম করে। তো আমাদের হাঁটা শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। লোকজন হাওরে নেমে পড়েছে, যে যার মতো কাজে যাচ্ছে, কাজ করছে। চলে যাই। ঠান্ডা বাতাস, শীত লাগছে। শাক কবে হইব? আস্তে আস্তে সবাই কাজে যাচ্ছে।
আর সিঁড়িটা উঠলে নামলে ভাবে।
তাই না?
জুতা দেখি না, হাঁটতে এমনিতে না হাঁটে তারা ভালো যায়।
চলে এসেছি। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।